আপনি একটি বিমানে করে কোথায় যাচ্ছেন? যদি একটা সময় জানতে পারেন আপনার ফ্লাইটটি অর্ধ শতাব্দী ধরে চলছে, তাহলে বিষয়টি কেমন হবে? পৃথিবীর ঘোরতর অ্যাডভেঞ্চার প্রিয় মানুষটিও চমকে উঠবে, আশ্চর্য হয়ে উঠবে, তার ভুরু কুঁচকে যাবে। দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করল একটি বিমান। বিমানে ছিল সাতান্ন জন যাত্রী। বিমান থেকে প্রাকৃতিক দৃশ্য দেখার আশায় প্রহর গুনছিল তারা। তিন ঘন্টা পর বিমানটি অবতরণ করার কথা, কিন্তু নির্দিষ্ট সময় পরও এর কোনো দেখা পাওয়া যায়নি। মায়ামির কন্ট্রোল টাওয়ারের রাডার এই বিমানটি কোনো চিহ্ন পাননি। যখন নিউ ইয়র্কে যোগাযোগ করা হলো তখন জানা গেল আকাশপথেই হারিয়ে গেছে বিমানটি। পাইলটের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। শুরু হয় তদন্ত, কিন্তু এয়ার ট্রাফিকের কর্মকর্তারা বিমানে থাকা একজনেরও সন্ধান পাওয়া যায়নি। কোথাও কোনো হাদিস মিলল না। একষট্টি জন মানুষ যেন একেবারেই হাওয়ায় মিলে গেল। সাঁইত্রিশ বছর পরের কথা, নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানের পাইলট তাদের বিমানটি সেখানে অবতরণ করানোর অনুমতি চায়। তারা জানায় তাদের ফ্লাইট নাম্বার এবং এই বিমানে চারজন ক্রুসহ সাতান্ন জন যাত্রী রয়েছে এবং দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন সালের নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এরপরই বিমানটির পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বিমানবন্দরের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় এটি ভেনিজুয়েলার কারাকাস বিমানবন্দর, আর সময়টা উনিশশো বিরানব্বই। আর তাছাড়া এটি মায়ামি থেকে প্রায় আঠারোশো কিমি দূরে অবস্থিত। এটা জানার পর পাইলট এবং সহকারী পাইলট খুবই বিস্মিত হন এবং তারা বলতে থাকেন, Oh my God, how is it possible? Control tower বিমানটিতে অবতরণের অনুমতি দেয়। বিমানটি যখন মাটির কাছাকাছি চলে আসে তখন দেখা যায় সেটি একটি চার্টার ডিসি ফোর এয়ারক্রাফট। পাইলটের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছিল তারা খুবই অবাক হয়েছেন এখানকার বিমানবন্দর ও বিমানগুলো দেখে, যেন এগুলো বিমান নয়, যেন ভিনগ্রহী এলিয়েনদের স্পেসশিপ। পরে পাইলটরা সিদ্ধান্ত নেন তারা এখানে অবতরণ করবেন না।
সহকারী পাইলট বিমানের জানালা দিয়ে ছোট্ট একটি ক্যালেন্ডার নিচে ফেলে দেয়। পরক্ষণেই তারা আবার উড্ডয়ন করে এবং রাডারের সীমানার বাইরে চলে যায়। এরপর বিমানটি কোথায় গিয়েছে তা আর কখনো জানা যায়নি। অবাক করা বিষয়, যেই ক্যালেন্ডারটি ফেলানো হয়েছিল সেটি ছিল উনিশশো পঞ্চান্ন সালের। উনিশশো পঞ্চান্ন সালের বিমান কিভাবে সাঁইত্রিশ বছর পর কয়েক মিনিটের জন্য ফিরে এলো এবং বিমানের যাত্রীরা সবাই কিভাবে এতদিন বেঁচে রয়েছে, এরকম হাজারো প্রশ্নের উত্তর এখনও মেলেনি।